ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
আপনার তো নিয়মিত ভিডিও প্রতি সোমবার সকালে আপনার ভিডিও আপলোড হয়,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমার ঝড় বৃষ্টি আর অবরোধ আর হরতাল নাই। আমার প্রতি সোমবারে ভিডিও আল্লাহ দিলে শুরু করছে, শুরু থেকে চলছে রেগুলারলি। আমি প্রত্যেক সোমবার সকাল 9টায় আমার ভিডিও।
তারপরে কালেকশনগুলো সব নতুন কালেকশন দেখি।
হ্যাঁ কালেকশন আলহামদুলিল্লাহ আজকে যে গরুগুলো দেখাবো সব কটা নতুন গরু। আর গরু যে যা দেখাবো তার চাইতে আরও অনেক গরু আছে। আমার দর্শক ভাই যদি মনে করেন আলোচনার মাধ্যমে বা ফোনে দেখে নিতে পারবে। ক্যামেরাতে হয়তো দর্শক ভাই দেখতে পাচ্ছে, পিছনে কিন্তু প্রচুর পরিমাণ গরু, বড় ছোট সব রকম গরু আছে।
আচ্ছা, মোটামুটি যে কয়েকটা শেড দেখতেছি সব শেডে লোড গরুতে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এই পাশে আমার ওই পাশে অনেকে ইয়ে আছে জায়গা, সব একদম ফ্ল্যাট, মানে গরু প্রায় 30টার মতন গরু আমার খামারে।
আচ্ছা আচ্ছা, কি কি জাত মানে গরু আছে খামারে?
আজকে গরু দেখাবো ভাইয়া, ফ্লেকভি দেখাবো আর ব্রাহ্মা করস দেখাবো, পাকিস্তানি রাতি সাহিওয়াল দেখাবো, দিয়ে আপনি মোটামুটি আজকে 12 পিস গরু দেখাবো।
12 পিস গরু দেখাবেন।
জি
আর এর বাইরে যদি কারো গরুর প্রয়োজন হয় আপনার সাথে কথা বলতে পারে।
হ্যাঁ অবশ্যই, এই জন্য তো আমি দর্শক বলছি, আর আসলে এত গরু তো দেখানো অসম্ভব। তারপরে বড় গরুগুলা তো আরও একটু সমস্যা হয়ে যায় দেখানো, তাতে ভিডিও কলে দেখে দর্শকরা নিতে পারবো অবশ্যই।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা, খামারের ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে জেলা পাবনা, থানা ঈশ্বরদী, আর আমার খামারটা একদম অরণখোলা হাটের সাথে।
অরণখোলা হাটের সাথে, হাটে আসলে আপনার খামারটা আগেই চোখে পড়বে।
হ্যাঁ অবশ্যই, যে হাটে আসি, হাটের সীমায় দাঁড়াইলে আমার সাইনবোর্ড দেখতে পাবে, রাকিব ডেইরি ফার্ম।
আচ্ছা, আর আজকে তারিখটা হচ্ছে 9 সেপ্টেম্বর 2024 সাল।
জি ভাই, জি আসুন ভাই।
চলেন গরুগুলো দেখাই। ভাই আজকে ভিডিওর শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, চমৎকার একটা গরু, হাত পা বেশ মোটা মোটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এই জাতের গরুগুলো আসলে আমার দর্শক ভাই দেখলে চিনতে পারবো আসলে কোন জাতের গরু, কোন জাতের গরু এটা।
হ্যাঁ,
এটা ভাইয়া 100 ফ্লেকভি ষাঁড় বাচ্চা, আর একদম 100 মুন্ডি ষাঁড়।
আচ্ছা, মুন্ডে শিং উঠবে না।
না না না, শিং হবে না, এটা শিং হলে ভবিষ্যতে শিং উঠলে এটা আমাকে রিটার্ন দিয়ে দেবে, এটা গ্যারান্টি।
আচ্ছা, এই ধরনের গরু আসলে মাঝে মাঝে আপনি নিয়ে আসেন, কারো যদি পছন্দ হয় গরুটার ব্যাপারে কথা বলতে পারে,
হ্যাঁ অবশ্যই, আমি এখানে আবার আজকে দুইটা বাচ্চা পরপর দুইটা বাচ্চা রাখছি ফ্লেকভি, আর দুইটা জোড়ায় রাখছি। তারপরে যদি কোনো ভাই মনে করে যে না ভাই আমি হয়তো প্রথম কাঠটা কাটিয়ে নেবো, সেভাবে নিতে পারবে। দুটো বাচ্চা আমি দামটা একটু হাইটে রাখবো, কারণ অনেকে হয়তো জোড়ায় নাও নিতে পারে, কাটিয়ে একটা নিতে পারে। এখানে পরবর্তীতে হয়তো বলতে পারে যে ভাইয়ের দামটা একটু অনেক আপ ডাউন হয়ে গেল, এই জন্য যে নেবে আমার সাথে আলোচনার মাধ্যমে নিতে পারবে।
আলোচনা করে নিতে পারে।
জি বয়স এটা আনুমানিক হবে হচ্ছে 9 মাস।
বয়স কয় মাস আছে এটার? 9 মাসের মতো।
জি জি
আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, বডিটা লাল, মুখটা সাদা, এটা সম্পর্কে বলেন।
এটাও 100 ফ্লেকভি ষাঁড় বাচ্চা ভাই এটা।
এটাও ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
জি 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 ভাই, এটাও সেম বয়স হবে 8.5 থেকে 9 মাস।
এটার বয়স কয় মাস হবে? 8.5 থেকে 9 মাস।
জি হ্যাঁ ইনশাল্লাহ ভাই, কোনো রকম কোনো সমস্যা নাই, খানা দানায় বা অসুখ বিসুখ কোনো সমস্যা থাকলে গরু আমার।
খাদ্যখানা রুচি অল ক্লিয়ার, কোনো সমস্যা নেই। আচ্ছা, কেউ যদি নিতে চায় এখানে 1 এবং 2 আলোচনা করে আপনার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারে।
জি ভাইজান, জি জি
আচ্ছা, এই দুইটা সাইড করে দেন, পরের গরুগুলো দেখাই।
জি আসেন ভাই।
আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে একটা গরু নিয়ে আসছেন, বেশ চমৎকার একটা গরু, নাভি কম্বলে বেশ ঝোলানো, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাইজান এটা হচ্ছে আপনার ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। বাচ্চাটার গিটাপের হাত পা মাথা চুট নাভি সব দিক দিয়ে দর্শকরা খেয়াল করবেন, কোনো সাইডে কমতে নাই।
আচ্ছা
আসলে আমি এটা অনেকে ডাইরেক্টলি ব্রাহ্মা বলে বিক্রি করবে, আমি তা বলবো এটা ক্রস ব্রাহ্মা, ঠিক আছে।
আচ্ছা, এটার বয়স কয় মাস আছে?
বয়স আনুমানিক এটা আপনি 1 বছর প্লাস।
1 বছর প্লাস। আচ্ছা, কেউ চাইলে 25-এর থেকে 26-এ বেশ ভালো মানের গরু হিসেবে রেডি হবে এগুলো।
হ্যাঁ আপনি এই বছরে উনি এত কুরবানির আগে অথবা যদি মনে করেন না রাখ হিসাবে কুরবানির পরে বিক্রি করে তাও করতে পারে। তবে আমার হিসাবে যদি কোনো একটা বড় খামার যদি নিয়ে যদি 2 বছর লালন পালন করে, তাতে ভবিষ্যতে আলহামদুলিল্লাহ
বেশ বড় মাপের একটা গরু হবে।
বড় মাপের বিশাল মাপের একটা গরু হবে। গরুটা আসলে এরকম পার্সেন্টের গরুগুলো খুবই কম পাওয়া যায়। আর যেহেতু আমি এই সপ্তাহ পাইছি, আর এইটা আপনি পরে আমি একটা গরু দেখাবো, এটা আপনার 100 সাইল দেখাবো, এটা আপনি ক্রস ব্রাহ্মা। যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে আমি জোড়া হিসাবে দুটা গরু আমি দেবো তাকে।
আচ্ছা, দুইটা গরুর জোড়ায় দাম বলে দিবেন।
হ্যাঁ জোড়া না, সিঙ্গেলও আমি ভাই হবে, সিঙ্গেলও আমি এটা দেবো।
এটা সিঙ্গেলে কত দাম রাখবেন?
কারণ যেহেতু ভাই একটা ক্রস ব্রাহ্মা একটা সাইওয়ালা, অনেকে জোড়ায় না নিতে পারে, মনে করতে পারে যে ভাই আমি এটাই নেবো। তো এটা যদি কোনো ভাই নেয় তাহলে 1,65,000 টাকা চাওয়া দাম।
আচ্ছা, 1,65,000 দাম চাইছেন, কেউ নিতে চাইলে একটু কথা বলে নিতে পারে।
হ্যাঁ এখানে একটা আলোচনার সুযোগ আছে, যদি কোনো ভাই নিতে চায় তাহলে আলোচনার মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, 4 নম্বর সিরিয়ালে লাল টকটকে হাতে পায়ে লম্বা যেটা আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি ভাই জি, এই বয়স এটাও আপনার প্রায় 14-15 মাসের বয়স হবে এটা।
এটার বয়স কয় মাস? 14 থেকে 15 মাস।
হ্যাঁ
আচ্ছা, সামনের ভবিষ্যৎ, সামনের কথা চিন্তা করে যারা গরু কিনতে চায় এই গরুটা দেখতে পারে।
হ্যাঁ অবশ্যই। আর এই গরুটা দেখেন যে যেমনি কালার, একদম কিন্তু লাল টকটকা কালার, একেবারে লাল টকটকা কালার, এরকম ডিপ কালারের গরুগুলা কিন্তু খুবই কম পাওয়া যায়। তো এই গরুটা দেখেন যেমনি হাত পা নাভি মাথা আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট। পায়ের খুঁটগুলো খেয়াল করবেন, একদম ঘোড়া পায়ে খুর গোল, ঠিক আছে। কারণ এইসব গরুগুলো আসলে ভবিষ্যতে 20 মণ 25 মণ ওয়েট রাখার মতন ক্ষমতা রাখে।
আচ্ছা, তো এই গরুটা সিঙ্গেল নিলে কেমন দাম?
হ্যাঁ এটা যদি কোনোভাবে সিঙ্গেল হয় তাহলে 1,55,000 টাকা।
1,55,000।
হ্যাঁ এখানে এটাও চাওয়া দাম, এখানে যদি কোনো ভাই কাটিয়ে নিতে চায় তাহলে এটাও আলোচনার মাধ্যমে নিতে পারবে।
জোড়া নিলে কেমন দাম?
জোড়া নিলে ভাই দাম কোনো না, জোড়া নিলে দুটার পর 10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, দুইটার উপর যা দাম হয় সেখান থেকে 10,000 মাইনাস।
হ্যাঁ এটা আপনি মানে এটা নিলে আপনি শাড়িটা নিলে 1.5 লক্ষ টাকা, এটা যদি নেয় তাহলে 1,60,000 টাকা খরচ বহন।
আচ্ছা, যারা নিতে চায় জোড়া আকারে নিতে পারবে।
হ্যাঁ জি জি আসলে
সাইড করে দেন, পরেরগুলো দেখাই। আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বরে ব্ল্যাক কালারের যে গোটা নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো, এটা সম্পর্কে একটু বলেন।
ভাইজান এটা আপনার নেপালি গির ব্ল্যাক কালারের এটা। আর গরুটা মানে এত গ্রোথ দেখেন এখনই যে বয়সে, আমার এই বয়সটা হবে ধরেন এক বছর প্লাস হবে, 12-13 মাস বয়স হবে। তাতে আলহামদুলিল্লাহ এই বয়সে যে এত গ্রোথ আসছে তা মানে বলার মতো কিছু না। দেন পাওটাগুলো খেয়াল করুন, চারটা পাও কিন্তু একদম বাঁশের মতো মোটা মোটা এখনই পা, এটা পায়ের খুঁটগুলো একদম মনে করেন ঘোড়া পাই। আর যেমনি কোচটা আসছে, মাথাটা, কানগুলা, মাজা সব দিক দিয়ে খেয়াল করবেন, অনেক ভালো গ্রোথ।
মানে বয়স অনুযায়ী এগুলো গ্রোথটা বেশ ভালো হয়।
আর এটা যদি কোনো ভাই রাখে তো ভবিষ্যতে আলহামদুলিল্লাহ একটা বড় মাপের একটা গরু হবে।
আচ্ছা, এটা দামে কেমন রাখবেন?
এটা দাম চাচ্ছি 1,35,000 টাকা।
1,35,000 টাকা। সিঙ্গেল আকারে যারা নিতে চায় আপনার সাথে কথা বলে দাম দর করে নিতে পারে।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, এটা সাইড করে দেন, 6 নম্বর গরুটা দেখেন।
জি আসলে
আজকে ভিডিও সিরিয়ালের 6 নম্বরে পাকড়া প্রিন্টের যে গরুটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা আপনার পাকিস্তানি রাতি সাইওয়াল। আসলে পাকড়া গরুগুলা কিন্তু আমি খুব কমই বিক্রি করি, এর আগেও কয়েক সপ্তাহ বিক্রি করছি, মাঝে হয়তো ভালো গরু মিলাতে পারি নাই, এই কারণে আনি নাই। এই সপ্তাহে একটা গরু পাইছি, তো এটা নিয়ে আসছে। গরুটা দেখেন যেমনি নাভি, কম্বল, মানে কুঁচ, আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট। মানে এর যে হাত পাগুলা খেয়াল করেন, আসলে একটা পাকড়া গরু হইলে যে পাকড়া বড় হবে তাও না, এর জাতমান কোয়ালিটি থাকতে হবে, ঠিক আছে।
সেটাই।
এটা দেখি দর্শক ভাইরা নেবেন। আর সেভাবে আমি গরুটা কিনছি, তো আমার মনের কাছে ভাই এটা খুবই ভালো একটা জাতের গরু, আর আল্লাহ বাঁচা রাখলে খুব একটা বড় মাপের একটা গরু হবে। তারপরেও বিবেচনা দর্শক ভাইদের উপরে।
এটা বয়স কয় মাস হবে?
এটা বয়স 15 থেকে 16 মাস বয়স হবে।
15 থেকে 16 মাস।
জি ভাই, হ্যাঁ এটা 25-এ রেডি হয়ে যাবে ভাই।
25-এ চাইলে এটাকে রেডি করা যাবে। দামে কেমন রাখবেন?
হ্যাঁ দাম এটা ভাই দামাদামি করবো না, যেটা একটা বাচ্চা 1,27,000 টাকা, 27,000।
1,27,000। যে নিতে চায় কথাবার্তা বলে এটা নিতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
সাইড করে দেন, 7 নাম্বারটা দেখেন।
জি আসলে
5 পিস গরুর একটা লট করছেন, আর লটের শুরুতেই যে গরুটা দেখতে পাচ্ছি লাল রঙের নাভি কম্বলে ঝোলানো, এই ষাঁড় বাচ্চাটা সম্পর্কে একটু বলবেন।
এখানে 5টা আছে ভাইজান, 4 পিস আছে 100 সাইওয়াল, আর প্রথম কাঠটা নেপালি গির।
গির জাতের গরু।
হ্যাঁ এটা গির জাতের। আসলে গির গরুগুলো দর্শকরা চিনলে বুঝতে পারে, আসলে মাথাগুলা কান মানে লম্বা হয়, মাথাটা উঁচা থাকে ভেটে কপালে। আর গির গরুগুলো আসলে বাচ্চাগুলো অনেক মানে অল্প বয়সে অনেক উঁচু ছাড়া লম্বা হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা,
এটা 100 গির ষাঁড় বাচ্চা। এখানে 5টা বাচ্চা আমি একটা প্যাকেজ করছি, যদি কোনো দর্শক ভাই কারি কারি নিতে চাই ইনশাল্লাহ নিতে পারবে।
বয়স কয় মাস হবে এগুলা?
বয়স এটা 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
জি
লটে নিলে কেমন দাম?
লটে আপনার 85,000 করে যাচ্ছে।
85,000 টাকা।
জি সিঙ্গেল এটা নিলে ভাইয়া 87,000 টাকা।
সিঙ্গেলে নিলে কেমন দাম এটা?
জি 87।
87,000 টাকা। আচ্ছা, এটা 5টা লটের 1 নাম্বার। দ্বিতীয় নাম্বার সিলার ডিপ লাল কালারের যেটা আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাইয়া 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি
আচ্ছা, এগুলা কেমন বয়স করা হবে অ্যাভারেজ?
বয়স এটা আপনার 11 মাসের কাছাকাছি, 11 মাস।
11 মাসের মতো হবে। আচ্ছা, গরুগুলো 100 সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল ভাই, কোনো রকম খুঁত না ভাই। গরুগুলো খেয়াল করে একটা যে কাটার দাগ তাও নাই।
আচ্ছা, কেউ যদি নিতে চায় এই ধরনের গরু সামনের ভবিষ্যৎ চিন্তা করে নিতে পারে।
হ্যাঁ জি ভাই।
সিঙ্গেল নিলে কেমন দাম এটা?
এটা যদি কোনো ভাই সিঙ্গেলে নেয় তাহলে এটা চাওয়ার দাম 90,000 টাকা,
90,000 টাকা। লটে নিলে দাম রাখছেন 85,000 টাকা।
লটের 85,000। জি ভাই।
আচ্ছা, 5টা লটের দ্বিতীয় নাম্বার দেখলাম। 3 নাম্বার সিরিয়ালে যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা 100 সাইওয়াল সার বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি।
আচ্ছা, এটার বয়স কয় মাস হবে?
এটা আপনার 10 মাস প্লাস।
10 মাস প্লাস। এখানে 5 পিস গরুর একটা লট আছে, কেউ চাইলে একটা গাড়িতেই 5 পিস গরু চলে যাবে, কেউ চাইলে নিতে পারে।
হ্যাঁ, আসলে একটা ছোটো পিক আপ নিয়ে যায় আরামে 5টা গরু চলে যাবে, অল্প খরচে চলে যেতে পারবে, গরু নিতে পারবে সে।
আচ্ছা, এটা সিঙ্গেল প্রাইস কেমন রাখবেন?
এটা সিঙ্গেল নিলে এটা 87,000 টাকা ভাই।
সিঙ্গেলে নিলে 87,000 টাকা, লটে নিলে 85।
জি, 85,000।
আচ্ছা, এটা দেখলাম 3 নাম্বার 5টা লটের। 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে বলেন।
এটা 100 সাইওয়াল সার বাচ্চা ভাই।
100 শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, যারা এই ধরনের গরু নিতে চায় কিংবা সামনের ভবিষ্যতে এই ধরনের গরু রেডি করতে চায় তারা চাইলে গরুগুলো দেখতে পারে।
হ্যাঁ অবশ্যই। আসলে অনেকে দেখা যাচ্ছে 2 লাখ 3 লাখ দিয়ে কিনে গরু এই বছর রেডি করে বিক্রি করবে, আবার অনেকে 80 85 90 হাজার দিয়ে কিনে আগামী বছর রেডি করবে। মানে এক একজনের ইয়েটা অন্যরকম। তো এই বাচ্চাগুলো যদি কোনো ভাই নেয় 5টা বাচ্চা, তা আলহামদুলিল্লাহ যদি 24 25 যদি না বিক্রি করেন 26,000 বিক্রি করবেন, আলহামদুলিল্লাহ অনেক বিগ সাইজের গরু হবে।
আচ্ছা, তো কেউ চাইলে নিতে পারে। 85,000 টাকা পার পিস লট,
হ্যাঁ, 85 পার পিস। এটা দেখাচ্ছি, এটা যদি কাটিয়ে নেয় তাহলে এটা 88,000 টাকা।
88,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, 5টা লটে 5 নম্বরে আরো একটা লাল টকটকে ষাঁড় বাচ্চা আনছেন, এটা সম্পর্কে বলেন।
এটা 100 সাইওয়াল সার বাচ্চা ভাইজান। কারণ আমি তো যেহেতু শুরুতে দেখেন আমি কিন্তু কুমা জিনিস ভাইয়া কিনি না। আমার কথা টাকায় আমি 1000 ঠকে যাবো, কিন্তু আমার জিনিস হতে হবে ভালো।
আচ্ছা,
মনে কাছে যদি জিনিস ভালো না লাগে তাহলে জিনিস কিন্তু পাইলেও ভালো লাগবে না, ঠিক আছে।
সেটাই।
তো 5টা বাচ্চা আলহামদুলিল্লাহ কোনোটা চেয়ে কোনোটা কমছে না। যদি কোনো ভাই নেয় 85,000 একদম যে রেটটা দিছি আমার মনে হয় যে এত কমে কোথাও কিনতে পারবে না কোনো ভাইরা।
আচ্ছা, ক্রেতা ভাইরা চাইলে এই 5 পিস গরু নিতে পারে। 1 থেকে 5 পর্যন্ত, 5 পর্যন্ত গরু দেখাইছি। দু একটা যদি সিঙ্গেল সিঙ্গেলে নিতে চায় সেক্ষেত্রে দাম বলা আছে, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, সিঙ্গেল এটা নিলে এটা আপনার চাওয়া দাম 90,000 আর লটে নিলে 85,000।
আচ্ছা, সাইড করে দেন, সর্বশেষ গরুটা আমরা দেখাই। সর্বশেষ সিরিয়ালে হাতে পায়ে বেশ লম্বা সাদা কালো রঙের যে বকনা গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাইজান এটা আমাদের মানে আমার বাসার নিজস্ব গরু, আসলে বকনা ছিল তবে এখন প্রেগনেন্ট। আর গরুটা এখনও দাঁতে নাই, একদম 100 হলস্টাইন ফ্রিজিয়ান। আর আপনার 5 মাস রানিং
5 মাস রানিং প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, 5 মাস রানিং। অনেকে বলে 1 মাস 2 মাস প্রেগনেন্ট আছে, ওটা কোনোই না। আর আমার যে 5 মাস রানিং, 5 মাসের কাজ যদি 4 মাস হয় টাকা ফেরত, একদম
আচ্ছা, 5 মাসে প্রেগনেন্ট, এখানে মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
মিস কোনো রকম হওয়ার সম্ভাবনা নাই। তো ভাই আমার নিজস্ব, যেহেতু আমার নিজে চেক দিই আমার যেহেতু আজকে কথাটা বলতেছি আমি।
আচ্ছা
হ্যাঁ, তো এখনও কিন্তু দাঁতে নেই ভাইয়া, এখনও গোটা দাঁতে নেই, আরও উঁচা চারা লম্বা হবে গরুটা। আর যে তলাটা ভাইয়া এখনও আলহামদুলিল্লাহ মানে 20 লিটার দুধ হওয়ার মতন তার এ আছে।
আচ্ছা, এখনই মোটামুটি ওলান পালানের গঠন একটু বোঝা যায়। কেউ চাইলে যারা গাভীর তৈরি করে নিতে চায় এই ধরনের গরু নিতে পারে।
হ্যাঁ, এইসব গরু কেনাটাই আসলে সবচেয়ে উত্তম, কারণ গরুটা এখনও দাঁতে নেই, অদাঁতের পার আছে। আর প্রথম প্রেগনেন্ট, প্রথম বাচ্চা হবে। আলহামদুলিল্লাহ গরুটা যে আরও বড় হবে, আর এবার যে দুধটা হবে পরবর্তীতে আরও বেশি দুধ হবে। উলান পালানটা এখন দর্শকেরা খেয়াল করেন যে এখন উলানের ভারটা কেমন, ঠিক আছে।
সেটা, এটার দামটা কেমন রাখবেন?
হ্যাঁ, এটার দাম হচ্ছে ভাই 1,65,000 টাকা।
1,65,000 টাকা। যারা নিতে চায় আলোচনা করে গরুটা নিতে পারে।
হ্যাঁ, অবশ্যই এখানে একটা সুযোগ আছে আলোচনা করার, আলোচনা করে নিতে পারবে। হ্যাঁ
আচ্ছা, মোটামুটি আজকে দেখানোর মতো এই কয়েকটা গরু ছিল।
হ্যাঁ, আজকে দেখেন এই কয়েকটা মানে তাও 12 পিস গরু দেখালাম, দেখাতে দেখাতে গরু আরও গরু আছে আমার খামারে, যদি কোনো ভাই নিতে চায় ভিডিও কলে সরাসরি দেখে নিতে পারবে।
সরজমিনে আসলে একটা গাড়ি মিল করে গরুগুলো নিয়ে যেতে পারে।
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
আমার নাম্বারটা হলো 01749021267।
এই নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারে।
হ্যাঁ, এই নাম্বারটা আমার 24 ঘন্টা খোলা থাকে, ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারটাই, যে কোনো সময় ফোন দেবেন ইনশাল্লাহ সাড়া দেবো আমি।
আচ্ছা, তো ঠিক আছে রবিউল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।